এটা লিখলাম, লিখে মানিব্যাগে রেখে দিলাম। পরের দিন ওকে পড়াতে গেলাম, যা মাত্রই ও বলল,
তুমি কাল আমাকে নিতে আসোনি কেন?
তারপর আমি কলেজে ঘটে যাওয়া কাহিনী বলতে ও হেসে খুন আর বলল,
ধরে পিটানি দিলে ভালো হতো।
আসার সময় ওর হাতে চিঠিটা গুঁজে দিয়ে আমি চলে আসলাম। রাতে তন্নি আমাকে ফোন দিল। আমি রিসিভ করে বললাম, হুম বলো।
আমার বাসার নিচে আসো এক্ষুনি।
এখনই?
হ্যাঁ তাড়াতাড়ি।
আচ্ছা। এরপর ওর বাসায় নিয়ে গিয়ে ওকে কল দিতে কেটে দিল। বুঝলাম ও আসছে। দু মিনিট পর দেখলাম তন্নি গেট খুলে আমার দিকে আসছে। এসেই বলে,
প্রপোজ করো আমাকে এক্ষুনি।
কি? কি বলো?
হ্যাঁ করবা কি না?
না।
আন্টিকে কল দেবো আর চিঠিটা দেখাবো?
না না, একদম না।
তাহলে প্রপোজ করো এক্ষুনি।
আচ্ছা।
ওই হ্যাঁ, কবিদের মতো স্টাইল মেরে করবে কিন্তু।
আমার মন দুটি ভিজে আনমনা হলো তোমার ঝাড়িতে। যখন দেখি তুমি দাঁড়িয়ে আছো আমারই পাশে, আমি কাঁদি। যখন দেখি তুমি আছো পাশে, এই বুঝি দিবে নতুন কোনো বাঁশ, নতুন কোনো রূপে। শীতের এই শীতল বাতাসে তোমার রেশমি চুলগুলো ওড়ে। আমি হৃদয় নাড়াতেই দেখি তুমি তাকিয়ে আছো ভালোবেসে।
আমাকে ভয় পাও এটা ভেবে খুশি হলাম। এবার I love you বলো।
আমার লজ্জা করে।
দেখো ঢং করবা না বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বলছি।
হ্যাঁ।
ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি।
ওলে আমার সোনাটা।
এই বলে তন্নি আমাকে জড়িয়ে ধরলো। এরপর আচমকাই একটা চুমু দিল। এরপর দৌড়ে বাসার ভিতরে চলে গেল। বুঝতে পারলাম লজ্জা পেয়েছে। তন্নির প্রেমে পা দেওয়াটা হয়ে দাঁড়ালো হাড়িকাঠে গলা দেওয়ার মতন। তন্নি মাঝে মাঝে উল্টাপাল্টা বায়না করতো। রাত দুটা তেইশের মতো হবে, হঠাৎ করে তন্নি ফোন দিল। হ্যাঁ সোনা বলো।
তুমি কই এখন?
এই তো ভারত আর ইন্ডিয়ায় আছি আমি।
ওই ফাজিল, মজা করো তুমি?
ওই তাহলে এই সময় কোথায় থাকতে পারি আমি?
কেন শুয়ে থাকবে বাসায়?
আমি তো সেটাই করছিলাম, তুমি তো উদ্ভূত প্রশ্ন ছুড়ে দিলে।
রান্নাঘরে যাও।
কি? এই শীতের রাতে, তাও এমন মাঝরাতে রান্নাঘরে যাব কেন?
জানো আমার বান্ধবী মাহির বয়ফ্রেন্ড এইমাত্র ওকে ডিম ভেজে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ।
তো আমি কি করব?
কি করবা মানে? আমি বড় মুখ করে বলেছি আমার বাবু অনেক ভালোবাসে আমাকে, এক্ষুনি ডিম ভাজি করে এনে দেবে।
ডিম ভেজে পিক দিলাম। এরপর তন্নি বলল,
করলে কুত্তাটা লাফিও এতগুলা। শুভরাত্রি।
আমিও কম কিসে? হ্যাঁ, আমিও বললাম লাভ you two আমার কুত্তিটা, শুভরাত্রি। পরদিন রাতে তন্নি কল দিয়ে বলে,
ব্লেড আছে?
হ্যাঁ আছে।
হাতে নাও।
নিলাম।
এবার আঙ্গুল কেটে আমার নাম একটা সাদা কাগজে লিখো।
কি? ওর এমন কথা শুনে চোখের সব ঘুম পালালো।
যা বলছি তাই করো, আর কালকে লেকে নিয়ে আসবা। হ্যাঁ, বিকেল ছয়টায়। আজ তৃষার বয়ফ্রেন্ড ওর নাম লিখেছে হাত কেটে। আমিও বলেছি আমার জানুও করবে আমার জন্য, তাই তুমি করবা। আর কিছু জানি না। শুভরাত্রি।
ব্যাপক টেনশনে পড়ে গেলাম। কি করব এখন? আমার হাত কাটবো? পাগল নাকি? রক্ত দেখলে অজ্ঞান হয়ে যাই আমি, আবার নিজের হাত কাটবো? হুম হুম বুদ্ধি পেয়ে গেলাম। বৈশাখ গাছের ফল পেকে গেলে একদম রক্তের মতো রস বের হয়, এগুলো দিয়ে কাজ সেরে দিলাম। এরপর প্রুফের জন্য দিয়ে দিলাম আগের হাতের আঙুল কাটার কিছু ছবি। হাত পা কেটে গেছে, ছবি তুলে রেখে দিয়েছিলাম, কাজে লেগে গেল। কিছুদিন পর ঘুমিয়েছিলাম, তখন রাত তিনটার দিকে ফোন দিয়ে বলে,
আই, লুঙ্গি খুলে একটা পিক দাও।
কি?
সরি, লুঙ্গি পরে একটা পিক দাও।
দুঃখিত, লুঙ্গি বারবার খুলে যাওয়ার কারণে ওইটা বর্জন করেছি আমি, আমার দ্বারা লুঙ্গি পরা হবে না।
দেখো এত কিছু জানি না আমি। তৃষার বয়ফ্রেন্ড আজ ওকে লুঙ্গি পরে ছবি দিয়েছে। হুম, আমি বলেছি আমার জানুও দেবে। এখন তাড়াতাড়ি দাও।
আচ্ছা দাঁড়াও, কি করবো এখন? উফ, মেয়েটা দেখছি আমার ইজ্জতের ফালুদা করে ছাড়বে। হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। আচ্ছা পিক দেবো, কিন্তু মুখ দেবো না।
আচ্ছা।
এই নাও। হে হে, গুগল থেকে নামাই দিছি, এরপর মুখ কেটে দিছি। আমি বুঝি না এই মেয়ে কেন রাতে এমন করে আমার ঘুমের তেরোটা বাজায়। তিশার বাচ্চা, তোর কারণে সব হচ্ছে। তোরে আর তোর বিয়ে রে আমি উগান্ডা পাঠামু। আজ পড়াচ্ছিলাম ওকে। তন্নি, রচনাটা মুখস্থ বলো।
রচনা, আমার প্রিয় শখ বিয়ে করে জামাই পিটাবো, আমার মতো স্পুফিং ইংলিশ টিচ গিফট দেবো কে। সবাই বউ পিটায়, আমি জামাই পিটিয়ে ভাইরাল হতে চাই। আমি জব করব আর আমার জামাই বাসায় কাজ করবে, আমার জন্য রোজ সকালে নাস্তা বানাবে, আমার জামা কাপড় ধোবে, ঘর গোছাবে, এটা আমার শখ। জামাইকে কন্ট্রোল করব এইভাবে, কথা না শুনলে মায়ের, আর কথা বেশি বললে মায়ের, আমার প্রশংসা না করলে মায়ের, আবার বেশি করলে মায়ের, হুম, কানলে মায়ের, না কানলে আবার মায়ের।
রুকজা মেরে ইয়ার রুকজা, শখ যেন পূরণ না হয়। এ তো মেরে ফেলার ফোন দিয়ে আসছে। বাবা গো বাবা, কি সাংঘাতিক রে। আমি ঘেমে ঘ হয়ে গেছি। শীতের দিনও ঘেমে শেষ আমি। এক জগ পানি শেষ করে ফেলেছি আমি এর মধ্যে। ওরে ছুটি দিয়ে চলে এলাম আমি। নইলে যদি রচনা উপসংহার বলে তাহলে নির্ঘাত মারা পড়ব। সকালে ঘুম ভাঙতে দেখি আমার কোলবালিশ দুটো ফ্যানের সাথে ফাঁসিতে ঝুলছে। আম্মু, আম্মু,
কিরে, ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
আম্মু, আমার কোলবালিশগুলো ফাঁসিতে লটকিয়েছে কে? হাসবা না, বলো কে করেছে?
কে করতে পারে?
তন্নি আসছিল তাই নাকি?
হ্যাঁ, এসে এমন করেছে, পাগলি মেয়ে একটা।
আম্মু, ও এমন করলো, তুমি কিছু বললা না কেন?
তোর সাথে এমনই হওয়া উচিত, তোর বাবাও এমন করে ঘুমাতো।
তাই আজ বাবার এই দুর্দশা। আহারে বেচারা বাপ, আমার দুইটা বউ হলো না। এটা বলতেই আম্মু বেলুন হাতে তেড়ে এলো। আমি বললাম, বাবাকে দেখলাম ছাদে ছকিনা আন্টির লগে কথা কইতাছে।
বুইড়া বেড়ার লুচ্চামি ছুটাচ্ছি আমি, তাই তো বলি সেই যে ছাদে গেল, আসার নাম গন্ধ নেই কেন? দেখাচ্ছি মজা।
এ বলে আম্মুর আগে গজগজ করতে করতে ছাদের দিকে গেল, আর আমি অমনি গিয়ে দরজা লাগিয়ে দিলাম। এখন ভাবতে লাগলাম, যা কি করলাম এটা, নিজে বাঁচতে গিয়ে কি করলাম এটা। এখন আমার মায়ের একটাও মাটিতে পড়বে না। আজ আর রুম খুলবই না আমি।